আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা ভালোবাসা নেবেন, আশা রাখি সবাই ভালো আছেন। আমি নতুন আরও একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটি হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যে আমার একটি বই প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে এগারোতম থেকে বিশতম গ্রেডের রিটেন বই। সেই বইটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেকেই অনেকেই খুব মানে সাড়া ফেলেছেন যে অনেকেই বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে আমাকে মানে হচ্ছে অর্ডার করছেন, অলরেডি পৌঁছে গেছে অনেকের হাতে, অনেকেই সেটা রিভিউ দিচ্ছেন যে আমি বইটি কেমন লিখেছি। আমি আবারও বলতে চাই যে বইটিতে শুধুমাত্র গুছিয়ে গুছিয়ে খুব সুন্দর করে যে জায়গাগুলো আপনার জন্য দরকার সেগুলো কিন্তু লেখা হয়েছে। মানে হচ্ছে যে বইটিতে অবাঞ্ছিত কোনো কিছু কিন্তু লেখা নেই, যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে না সেইগুলো বইতে ইনপুট করে নেই। আমি বইটি মানে নিজে ডিজাইন করেছি, আমি যে জায়গাগুলো দরকার আমি সেগুলোই আপনাদেরকে দিয়েছি। তারপর হচ্ছে যে যে জায়গাগুলো দরকার নেই সেগুলোকে আমি বাদ দিয়েছি, সেগুলো আমি দেইনি। আর আমার এক্সাম ব্যাচের যেসব মানে ভাই বোনরা রয়েছেন তাদেরকে তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ হচ্ছে যে তাদের কারণেই আমার লেখা। আমার বিভিন্ন যে ব্যাচগুলো চলমান রয়েছে এগারোতম থেকে বিশতম গ্রেডের, তারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে স্যার একটা বই লিখলে আমাদের জন্য খুব উপকার হয়। আমি বেসিক্যালি আপনাদের জন্যই কিন্তু লিখেছি, আমি আপনাদের জন্যই লিখেছি। সবাই নিয়েছেন, প্রায় সবাই নিয়েছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বই চলছে, আজকেও অর্ডার হচ্ছে, আজকেও চলে যাবে অনেকগুলো বই বিভিন্ন জায়গায় চলে যাবে বাংলাদেশের। আমি চাই যে বইটি আমি অলরেডি তিরিশটা ডেলিভারি দিয়েছি, আমি চাই তিরিশ থেকে তিরিশ লাখ, আমাদের ছাব্বিশ লাখ বেকার রয়েছে, সবার হাতেই যেন আমার বইটি থাকে। কারণ বাজারে তো অনেক বই পাওয়া যায়, তবে ওই বইগুলো থেকে এই বইটি একটু ব্যতিক্রম। এর কারণটা হচ্ছে যে কারণটা আমি স্পেসিফিক জায়গাগুলো দিয়েছি, কারণ বাজারের বই কিন্তু আমিও নিয়েছি, কারণ ওই বইগুলো থেকেই মডিফাই করেই তো আমি তৈরি করা। কারণ আমি নিজে চাইলে একটা করে বই তৈরি করা সম্ভব না। আমি অনেকগুলো বই নিয়ে বইগুলো কিনেছিও বাজার থেকে, দেখা যায় যে প্রতিটা বইয়ের মূল্য চারশো পাঁচশো টাকা করে, এরকম করে বই কিনেছি আমি, কিন্তু পাঁচশো ছয়শো ছয়শো টাকারও বই আছে বাজারে, আপনারা পাবেন কিন্তু চারশো পাঁচশো ছয়শো এরকম বই আছে কিন্তু। আর ওই বইগুলোকে মডিফাই করে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, আমি যেহেতু প্রশ্নগুলো অ্যানালাইসিস করে করেছি, আমার এক্সাম ব্যাচগুলো চলমান রয়েছে, ওই জায়গাগুলো থেকেই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্নগুলো দিয়েছি। আমি যদি আপনাদেরকে আমার বইটি আরেকবার দেখাই, আমার হচ্ছে যে এই যে এটা হচ্ছে আমার বই, এটাও কিন্তু হচ্ছে আমার বই, এটা হচ্ছে আমার বই, এর ভেতর হচ্ছে দুইশো পঞ্চাশটি পেজ রয়েছে। পরবর্তীতে আমি হচ্ছে কম্পিউটার কিন্তু সংযোজন করেছি এতে। কম্পিউটার আমাকে অনেকে বলেছেন যে স্যার এটা তো কম্পিউটার নেই, শুধুমাত্র মানে কম্পিউটার অপারেটর পদের জন্য, কিন্তু ওই পদগুলোর জন্যই শুধুমাত্র কম্পিউটার আসে, কিন্তু তাছাড়া কিন্তু কম্পিউটার আসে না। তাছাড়া আপনাদের কম্পিউটারে প্রায় সাতশো আটশো প্রশ্ন কিন্তু আমি ইনক্লুড করেছি, সাতশো আটশো, ঠিক আছে। এই সাতশো আটশো পড়লে আমার মনে হয় না আর লাগবে আর কি আপনাদের, ঠিক আছে। তার আপনি তো একশোতে একশো পেতে হবে না, আপনি যদি দুই তিন চার পাঁচ মার্ক কমও পান তারপর আপনি টিকবেন, চাকরি পাবেন আর কি, আমি বলে দিলাম, ঠিক আছে। এই যে আমার বইটা দেখেন, আমি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে সূচিপত্র। এই যে এটা হচ্ছে আমার বই, এগুলো এখানে হচ্ছে দুশো পঞ্চাশটা পেজ রয়েছে। এখনকার বইতে দুশো পঞ্চাশটা পেজ, আমি কম্পিউটার কিন্তু অংশটা কিন্তু অ্যাড করেছি আমার এই বইটিতে। এখন এই বইটি কিন্তু আমি আসলে আমি বারবার বলছি যে এই বইটি বাজারের বই থেকে একটু ভিন্ন। যারা নিয়েছেন, যারা নিবেন, তারা দেখলেই বুঝতে পারবেন যে এই বইটি কেন ভিন্ন। এবং হচ্ছে যে এইখানে যে স্পেসিফিক টপিকগুলো দেওয়া রয়েছে কিন্তু স্পেসিফিক টপিক, স্পেসিফিক টপিকের বাইরে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলোই দেওয়া রয়েছে। আর ইনকেস করে যে জায়গাগুলো নতুন করে দুই একটা প্রশ্ন সংযোজন করতে পারে, অসুবিধা নাই, সে যেটা কঠিন হবে সেটা কিন্তু সবার জন্যই কঠিন হবে, ঠিক আছে? যেটা কঠিন হবে সেটা কিন্তু সবার জন্য, কাজেই ওটা নিয়ে ঘাবড়ানোর দরকার নাই যে কঠিন হলো একটা প্রশ্ন এই বইতে কমন আসলো না, সেটা কিন্তু না। এখন বই যদি আপনি এত মোটা একটা বই পড়েন যে দুই হাজার তিন হাজার পেজের বা এক হাজার পেজের একটা বই পড়েন, তাহলে কত মোটা হবে? এরকম একটা মোটা হবে। কারণ ওই বইটা পড়ে যদি আপনি মানে হচ্ছে যে মাথায় নিতে না পারেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? যেগুলো সব কিছু পড়লেন যে যেগুলো দরকার নেই আমি সবগুলোই পড়লাম, তা কিন্তু হবে না। কিন্তু যেগুলো আপনার দরকার সেগুলোই কিন্তু আপনি বারবার প্র্যাকটিস করবেন। এই বই কিন্তু ওই যেগুলো আমি দিয়েছি সেগুলোই প্র্যাকটিস করেন, আর কোনো কিছু দরকার নেই, ওগুলো আগে প্র্যাকটিস করেন বাবা, তারপরে আপনি দেখবেন যে চাকরিগুলোতে কমন পাবেন। আর একটা কথা হচ্ছে যে আমার এক্সাম ব্যাচ চলবে, এটা আবার আগামীতে এপ্রিল মাসেও আবার এক্সাম ব্যাচ চালু হবে আর একটা, আপনারা কিন্তু সেখানে ইনক্লুড হতে পারেন। আমার এই ব্যাচটার উপরেই, মানে এই বইটার উপরেই এক্সাম ব্যাচ নিব আমি। আমার যে লাইভ ক্লাসের ব্যাচ এটা এই বইয়ের উপরেই হবে, এগুলোই আপনারা কিন্তু আমার ওই ব্যাচগুলোতে এক্সাম ব্যাচগুলোতে এনরোল করতে পারেন। এবং লাইভ ক্লাসের ব্যাচও, ইভেন আমি এমসিকিউ এর অনেক পরীক্ষা দেখা যায় যে এমসিকিউ হয়, তবে খুব কম। আমাদের হচ্ছে যে দেখা যায় যে নাইনটি পার্সেন্ট রিটেন পরীক্ষা হয়, টেন পার্সেন্ট এমসিকিউ হতে পারে কিন্তু, ঠিক আছে? আপনারা চাইলে এই কারণে এই বইটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই এই আপনার রিটেন বইটা, রিটেন বইটা আগে লাগবে আপনাদের। কাজেই আমি মনে করি যে আপনারা আমার এই বইটা যারা নিয়েছেন তারা ভালো করে ঠোঁটস্থ করবেন। আমার আর যারা নেননি, যারা নিবেন, অর্ডার করবেন হয়তোবা, তাদেরকে বলবো আপনারা এই বইটি নিলে অবশ্যই মানে হচ্ছে যে খুব ভালোভাবে পড়াশোনা করবেন, তাহলে দেখবেন যে আপনার পরিবারের মুখে হাসি ফুটবে, আপনার মুখে হাসি ফুটবে, এলাকার মুখে হাসি ফুটবে, আপনি চাকরি একটা পাবেন, ঠিক আছে? তো আর কথা বাড়াতে চাই না। তাহলে হচ্ছে যে কেন এই বইটা আলাদা সেটা আমি আজকে আপনাদেরকে বলে দিলাম আর কি। আমার অনেক মানে ভাই বোন আমাকে কমেন্ট করেছেন কিংবা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন যে আসলে এই বইটি একটু আলাদা ধরনের। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ আপনাদের সবাই।